হাসিনাকে আশ্রয় দিতে সংকোচ ভারতের, কেন? ব্রিটেন বা আমেরিকা আশ্রয় দিতে রাজি নয় মুজিব কন্যাকে। সোমবারই ঢাকা ছেড়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এ মুহূর্তে রয়েছে দিল্লির সেফ হাউসে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সূত্রে দাবি, আরও 48 ঘণ্টা এদেশে থাকবেন তিনি। কিন্তু এরপর কোথায় যাবেন মুজিব কন্যা? শোনা যাচ্ছে ব্রিটেন তাঁকে আশ্রয় দিতে রাজি নয়, আবার আমেরিকাও নাকি ভিসা বাতিল করেছে। মার্কিন মুলুকে রয়েছে তাঁর পুত্র জয়। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ভারতকে আশ্রয় দিতে পারেন হাসিনাকে? কেন তাকে আশ্রয় দিতে রাজি নয় নয়াদিল্লি? হাসিনাকে আশ্রয় না দেওয়া প্রসঙ্গে ব্রিটেন সরকারের এক আধিকারিকের তরফে জানানো হয়েছে, এসব ক্ষেত্রে সে ব্যক্তির উচিত প্রথম যে দেশে তিনি নিরাপত্তা পাচ্ছেন সেখানেই আশ্রয় নেওয়া। স্বাভাবিকভাবে মনে করা হচ্ছে তার ইঙ্গিত ভারতের দিকে। যদিও এখনো পর্যন্ত হাসিনা যে নয়াদিল্লির কাছে আশ্রয় চেয়েছে এমন খবর নেই, কিন্তু যদিও তিনি তা চান তাহলে মোদী সরকার তা দেবে না বলে মনে করছে ওয়াকিবহল মহল। এর পেছনে প্রধান কারণ এখনো পর্যন্ত বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ধীরে চলো নীতি নিয়েছে ভারত। কিন্তু হাসিনাকে আশ্রয় দিলে এ সংঘর্ষে কোনো একটি পক্ষ নিয়ে ফেলবে নয়াদিল্লি। কিন্তু বাংলাদেশের পরবর্তী সরকারের সঙ্গেও কূটনৈতিক সম্পর্ক রাখতে হলে এই পদক্ষেপ নিতে না চাওয়াই বোধহয় স্বাভাবিক হবে। হাসিনাকে আশ্রয় না দিলে ভারতের তরফে এই বার্তা দেওয়া সম্ভব হবে যে কোনো নির্দিষ্ট নেতা নয়, বাংলাদেশের প্রশাসনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রাখতে চায় নয়াদিল্লি। হাসিনাকে আশ্রয় দিলে নয়াদিল্লিকে হস্তক্ষেপকারী হিসেবে ধরে নিয়ে বড়সড় ষড়যন্ত্র করতে পারে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীগুলি। এমনিতে বর্তমান পরিস্থিতিতে সীমান্তে নজরদারি কড়া করা হয়েছে। নতুন করে বিপদ বাড়াতে চাইবে না ভারত, এমনটাই বলে মনে করছেন ওয়াকিবহল মহল। ফলে সব মিলিয়ে হাসিনাকে এদেশে আশ্রয় না দেওয়ার পথেই নয়াদিল্লি হাঁটবে বলেই মনে করা হচ্ছে। উল্লেখ্য, হাসিনা ও তার বোন রেহানা এ নিয়ে দ্বিতীয়বার ভারতের শরণাপন্ন হলেন। 1975 সালে তাঁদের বাবা মুজিবুর রহমান হত্যার সময় তারা জার্মানির বার্লিন থেকে গোপনে এসে ভারতে আশ্রয় নিয়েছিলেন। পান্থারাত রোডে ভারতীয় গোয়েন্দা বাহিনীর সেফ হাউসে তৎকালীন ইন্দিরা গান্ধী সরকারের অতিথি হয়ে প্রায় বছর ছয়েক ছিলেন তাঁরা। Samay Tripura. আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।